লেবাননে ইসরায়েলের হামলায় একদিনে নিহত হয়েছে অন্তত ৫১ জন, আহত হয়েছে ২ শতাধিক। সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর বিরুদ্ধে চলমান বিমান হামলার পাশাপাশি এবার স্থলে হামলার পরিকল্পনা করছে নেতানিয়াহু বাহিনী। এদিকে ইসরায়েলের হামলার বিরুদ্ধে তুরস্ক লেবাননের পাশে থাকবে বলে প্রতিশ্রুতি দিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী। আর হিজবুল্লাহ এবং ইসরায়েলকে যুদ্ধের দ্বারপ্রান্ত থেকে ফিরে আসার আহ্বান জানিয়েছে বিশ্বের নেতারা। এর আগে ইসরায়েলের সামরিক প্রধান সেনাদেরকে বলেছিলেন, হিজবুল্লাহকে লক্ষ্য করে লেবাননে ব্যাপক বিমান হামলা তাদের শত্রু অঞ্চলে প্রবেশপথ তৈরি করতে পারে। লেফটেন্যান্ট জেনারেল হালেভির এই মন্তব্যটির একটি স্পষ্ট ইঙ্গিত যে লেবাননের স্থলে আক্রমণ আসন্ন হতে পারে। স্বাক্ষর করেছেন যুক্তরাষ্ট্র, Australia, Canada, European Union, France, Germany, Italy, Japan, Saudi Arab, সংযুক্ত আরব আমিরাত, যুক্তরাজ্য এবং কাতার। জাতিসংঘের সাধারণ পরিষদে বিশ্ব নেতাদের বৈঠকের পর এই আহ্বান দেওয়া হয়। মার্কিন প্রেসিডেন্ট বাইডেন এবং ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল যৌথ বিবৃতিতে বলা হয়েছে, বেসামরিক নাগরিকেরা যেন তাদের বাড়িতে ফিরে যেতে পারে, এর জন্য নিরাপত্তা নিশ্চিত করার সময় এটি। তারা আরও বলেন, তাই আমরা সাম্প্রতিক দিনগুলোতে কূটনীতিকে সফল করা এবং সীমান্ত জুড়ে উত্তেজনা এড়াতে একটি স্থায়ী যুদ্ধবিরতির জন্য যৌথ একসঙ্গে কাজ করছি। প্রেসিডেন্ট বাইডেন গতকাল বুধবার সন্ধ্যায় হোয়াইট হাউসে সাংবাদিকদের সঙ্গে সংক্ষিপ্তভাবে কথা বলেন। তিনি আরও বলেন, ইউরোপের পাশাপাশি আরব দেশগুলোতে উল্লেখযোগ্য সমর্থন রয়েছে। যুদ্ধটি যেন আর ছড়িয়ে না পড়ে তা গুরুত্বপূর্ণ। লেবানন ও ইসরায়েলের সীমান্তে পাল্টাপাল্টি হামলা চলতে থাকায় দুই পক্ষের মধ্যে যুদ্ধের আশঙ্কা আরও বাড়ছে। চলমান এই সংঘাতকে কেন্দ্র করে মধ্যপ্রাচ্যে যুদ্ধ শুরু হওয়ার আশঙ্কা আরও বাড়ছে। অবশ্যই কোনো পক্ষের মধ্যে পিছিয়ে আসার আগ্রহ দেখা যাচ্ছে না। এই অবস্থায় লেবাননের সরকার বলেছে, একমাত্র যুক্তরাষ্ট্রই পারে এই যুদ্ধ থামাতে। রাজধানীর বৈরুতে ইসরায়েলি বিমান হামলায় গত মঙ্গলবার হিজবুল্লাহর কমান্ডার ইব্রাহিম কুবাইসি নিহত হয়েছে বলে স্থানীয় সময় গতকাল বুধবার ভোরে এ বিবৃতি ইমরান খান সংগঠনটি নিশ্চিত করেছেন। অন্যদিকে তেল আবিবে ইসরায়েলি গোয়েন্দা বাহিনীর সদর দপ্তর লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালানোর দাবি করেছে হিজবুল্লাহ। গত সোমবার সকাল থেকে শুরু হয় ইসরায়েলি হামলা লেবাননে। এই পর্যন্ত ৫০ জন শিশু, মোট ৫৬৯ জন নিহত হয়েছে, ১,৮৩৫ জন আহত হয়েছে। স্বাস্থ্যমন্ত্রী গতকাল জানিয়েছেন, ইসরায়েলের দাবি তারা হিজবুল্লাহর শত শত ঘাঁটি হামলা করছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, এই গোষ্ঠীটি লেবাননকে খাদের কিনারে নিয়ে গেছে। ইসরায়েলের উত্তর অঞ্চলে হিজবুল্লাহ ৩ শতাধিক রকেট হামলা চালিয়েছে, ইসরায়েল জবাব দিয়েছে। এসব হামলায় ছয়জন আহত হয়েছে বলে ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছেন। জাতিসংঘের চলমান সাধারণ অধিবেশনে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন সব পক্ষকে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন।